মোকাররম বদ্দার যারা দর্শক আছে সব এরকম বসে।
এরকম করে বসে সব।
জি জি, ফোলাফাইন ফোলাফাইন যেগুলো আছে সবাই এরকম
এটা তো না না, এটা এটা তো এটা তো আপনি দর্শকদেরকে না না এটা হবে না, এটা না, সুন্দর করে বসেন।
এভাবে বসে। যখন বদ্দা বলে ওয়া না আনিল আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
এটা বইবেল রাজি না।
Control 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 control.
চোখ কেন কালো, চোখ কেন কালো, কার দয়া কার
চোখ নাই কি হইয়ে দে, নাই না বুঝিব। চোখ না কালো কি হইয়ে দে, এর
বদ্দা হয়ে যায় চোখ কালো।
সকিবে হালা কেন?
আগে পরে কি হাতে কি হইয়ে
এই আর আর এক দূর মুখস্থ হয়ে গেছি।
এর আগে হয়তো।
কেন কালো না না জানি,
ইল্লে হোলি কাছে না বুঝি না ফেললাম।
কিন্তু দাঁড়িয়ে না তো।
আর
জয়েল বাদ জয়েল জয়েল বাদ আরে যাই এরকম তুলো।
একবার লামি যাই লামি না বলে ভালো
আর আর এক মিনিট এক মিনিট মোস্তাবে মোস্তাবে যখন গরম হয় মাহফিলে তখন মনে হয় ছোট ছেলে রাগ করি বাবার সাথে চিল্লাইতেছে,
তার সাথে চিল্লে।
বাবার লোক চিল্লাইতেছে।
ধরেন এক একজনের এক এক অভিজ্ঞতা, সবাইও না, আবার মাঝে মধ্যে এরকম ঘটনাও হয়েছে। ধরেন এই ধর মাহফিলে যাচ্ছি, তো আমি আবার বেশি মানুষজন পাঠানো এটা আমি পছন্দ করি না, অনেককে নিষেধ করি। তো আবার অনেকে কি করে একদম মানে না পাঠাতে পারলেই মানে খুশি, সবাই না, অনেকে তো একদম না বললেও আগে থেকে লোক পাঠাই দিয়ে বা চলে আসে।
চলে আসে চলে আসে।
কমও হয়েছে আমার জীবনে একটা ঘটনা আমার মনে আছে এখনো, যে হুজুর হুজুর কোথায় আসছেন? আমি আমি অমুক জায়গায় আছি। আচ্ছা আচ্ছা, হুজুর ওদিকে রাস্তাটা সোজা না? হয়তো একদম সোজা, হয়তো একটা ডানে রোড ঢুকছে। হ্যাঁ হ্যাঁ একটা ঢুকছে, হয়তো ওটা দিয়ে একদম সোজা আসার পর একটা দোকান পাবেন। হ্যাঁ দেখছে, দোকান থেকে সোজা বামে যাবেন, বামের থেকে একদম কিছুক্ষণ চালানোর পর একটা বটগাছ পাবেন। বটগাছ থেকে একদম মানে দক্ষিণ দিকে আপনি একদম সোজা, কারোর সাথে জিজ্ঞেস করার দরকার নাই, একদম সোজা রুট এগুলা, একদম সোজা যাবেন। ওখানে একটা বুড়ির দোকান আছে, বুড়ির দোকান দেখবেন যে ওখানে একটা মুরব্বী করে লোক থাকতে পারে, আপনি যদি সন্দেহ হলে পথ না চিনেন ওনার থেকে জিজ্ঞেস করবেন, আর নয়তো একদম ওখান থেকে উত্তর দিকে এসে একদম সোজা একটা মসজিদ পাবেন, মসজিদের পাশে একটা পুকুর আছে, পুকুরের ফাঁদ দিয়ে কিছু গাছ টাছ দেখবেন, ওই গাছের এই দিক দিয়ে একদম সোজা এসে তারপরে আমাদের মাইকের আওয়াজ শুনতে পাবেন। হ্যাঁ এরকম। আচ্ছা এখন আমি কি উত্তর চিনবো না দক্ষিণ চিনবো না রোডের ডানে চিনবো না বামে চিনবো? এরকম অনেক মানুষই আসলে না জানে এগুলো মানে বলতে। এখন তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখন যুগ অনেক আপডেট হয়েছে, এগুলো অনেক আগের কথা।